আমি তো মনে করছি আমরা কুমিল্লায় বোধ এই কারবার, ব্রাহ্মণবাড়ি ওই কারবার আছে। আমি গেছিলাম কুমিল্লার দক্ষিণে, গিয়া সেটা জিগাইলাম, ও তোমরা এগুলো কিছু আসেনি? কয় জি হুজুর, মাজারও সেজদা দেয়। আমি কই, ও এটা কবে দেয়? কয় দেয় তো আজ কয়েক বছর ধরে দিতে আছে। তা আমি হ্যাঁ আরেকটু উত্তর দিকে আইয়া জিগাইলাম, ভাই ও শুনাইলাম দক্ষিণ দিকে মাজারও সেজদা দেয়, তোমরা এগুলো কি আছে? কয় হুজুর আপনার এগুলো আছে ফিরের ফাওয়ের ভিতরে সেজদা দেয়। আর আস্তে কন্যা হুজুবিল্লাহ। আমি আরেকটু উত্তর দিকে আইয়া সেটা জিগাইলাম, তোমরা এগুলো কি? কয় ফিরের এই ফায়ের ভিতরে সুমায়। আমি আরেকটু উত্তরে জিগাইলাম, কি তো তোমরা এগুলো কিছু আছে না? কয় জি হুজুর। আমি কই হেটা কিতা? কয় ফিরের বুড়ি আঙ্গুল শুয়ে। আমি কই তারা এগুলো লজেন নাই, লজেন শুই বহুত যদি মিডা লাগবো কেন ওইটা শুয়ে। গেছিলাম সিটাগাং, কি গাং? কথা না কইলে ওয়াজ করবো কেমনে? কই গেছলাম? চিটাগাং গিয়া জিগেলাম, ও আমরা সাতপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আমরা তো নানান জায়গাত নানান তান করে, তোমরা এগুলো কিচ্ছু আসেনি? কই জি হুজুর আমরা আরেকটা। আমি কই হেঁটে কিতা? কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়, খাডাস কারে কয়। আরেকখানে শুনলাম আমরা এইগুলো এই এলাকাতে মাজার দোয়াইয়া সেই মাজারের পানি বিলে বোতলও বইরা নিয়ে খায়। আমরা কি মুসলমান আছি ভাই? আপনারা কইলেন আল্লাহ আপনার রব, তিনি আপনার সব, আপনি চাইলে তার কাছে ওনার কাছে চাইবেন যা কিছু। এই আল্লাহর কাছে তো আমরা জিজ্ঞেসলাম, আল্লাহ এই যে নবীজিরে পাঠাইলেন উনি কেডা? উনারে শুনছ না? আল্লাহ তাবারুক ওয়া তাআলা কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি হইলাম রব সমস্ত জগতের জন্য, আর এই যে নবী পাঠাইলাম তিনি হইলেন সবার জন্য রহমত। আল্লাহ হইলেন রব আর তিনি হইলেন রহমত। সুবহানাল্লাহ কইতেন না? কোরআনুল কারীমে আরো কত সুন্দর করে আল্লাহ ওয়াজ করে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ। জানে না দুই দল কখনো সমান হইতে পারে না। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। যারা আল্লাহর দিন মেনে চলবে, আল্লাহর দেখানো পথে চলবে, নবীর তরিকা অনুযায়ী চলবে, মানুষটা যখন মরে যাবে, সবাই মিলে যখন জানাজা দিয়া কাফন পরাইয়া দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর, মানুষটা কবরে গিয়া দেখবে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
একদল ফেরেশতার চাইতে উত্তম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, ওই মানুষগুলার ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ কয় না? আর একদল হইল এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কয় মানুষ দুই প্রকার, একদল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল এমন মানুষ আছে ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তার মন আছে কিন্তু তে বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তার চোখ আছে কিন্তু সে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তার কান আছে কিন্তু সে শুনে না। আছে নাকি নাই? এখন আপনারা যদি কোন হুজুর তে কি মানুষ হইল, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, আহা কি করতেছেন আপনারা, এই কি হইছে, সমস্যা কি এখানে? এত কথা জমা গেছে স্টেজে আসার পরে, নাকি ওয়াজ করবে? মিটিং করতে করতে তো রাত হয়ে যাবো, মিটিং শেষ, এখন তো আমি আছি, অসুবিধা নাই। আমিন কর জুড়ে নাই, ওয়াজ হইতো না তো এখন, এই আওয়াজে ওয়াজ হইব নাকি? জোরে কন আমিন। হ্যাঁ, খুব আওয়াজ করে বলবে, আন্তরিকতার সাথে বসেন। এখানে প্রত্যেকদিন মাহফিল হয় না তো, ইচ্ছে করলেও আগামী রোজার আগে আমার আনার আর সুযোগ নেই, প্রতিদিন মাহফিল আছে। সুতরাং আসছি যখন একটু খেয়াল করে কথা শুনতে হবে ইনশাআল্লাহ। সবাই কন আমিন। তো আল্লাহ বলছেন ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, একদল মানুষ আছে এইরকম, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। তা আমরাও তো কাম যে আল্লাহ এটা আবার কি মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে, এটা কি মানুষ নাকি? আল্লাহকে আমি কি কইছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ কি জানোয়ার? কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ। ঠিক কিনা বলেন? এরকম বাংলাদেশে আছে নাকি নাই? আমরা মুসলমানের ভিতরেই আছে, নামও মুসলমানের, বাপও মুসলমান, মাও মুসলমান, কুরবানিও দেয়, রোজার মাসও ইফতারিও খায়, রোজা রাখলে রাখুক না রাখলে নাই, ইফতারিও খায়, তারপরে গিয়া মুসলমানিও করাইছে, তারপরে গিয়া আপনার এই এই কি কয় এই ঈদের নামাজ পড়ে, ফাললে জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের এমন দাঁড় দাঁড়ে না। এইরকম মুসলমানের ফুতাই তো আছে, কথা শুনলে কাফেরের চাইতে নিকৃষ্ট। ঠিক কিনা কও?
আমাদের ঢাকা ইউনিভার্সিটি একটা বিশ্ববিদ্যালয় আছে, এটা প্রাচ্যের অক্সফোর্ড বলে, এটা কয় যে এটা অনেক দামি একটা ইউনিভার্সিটি, এটার মধ্যে চান্স পাওয়া এটা একটা নসিবের ব্যাপার। এই ঢাকা ইউনিভার্সিটির এক শিক্ষক কিছুদিন আগে কইছে, কয় যারা বাংলাদেশও ফর্দা কইরা চলতো চায়, কথাটা খেয়াল করেন, যারা ফর্দা কইরা চলতো চায় তারা ইউনিভার্সিটিতে আওয়ানোর দরকার কি? তারা কোনো মাদ্রাসাত ভর্তি হইব, না হইলে বাইক বই আব্বা আম্মার কাছে কিছু ফইরা লাইব, তারা তো ইউনিভার্সিটিতে যাওয়ানোর দরকার নাই। ইউনিভার্সিটিতে আইয়া যদি ফর্দায় করণ লাগে তাইলে ইউনিভার্সিটিতে আওয়ানোর দরকার কি? তার কথার নমুনায় মনে হয় ইউনিভার্সিটিতে তার বাপের, ঠিক কিনা কন? ইউনিভার্সিটিটা মনে হয় তার বাপের, তে কইতে আছে ইউনিভার্সিটির তারা আওয়ানোর দরকার। আমি বলেছি একজন মানুষ পর্দা করে না এই কারণে, না করার কারণে সে গুনাহগার হবে, কাফের হবে না। কিন্তু কেউ যদি কয় পর্দা লাগে না অথবা পর্দার নিয়ে টিটকারি মারে, তে সাথে সাথে মানুষটা কাফের হয়ে যাবে, ঠিক কিনা কয়? এখন এই লোক যেই কথা কইল, তে কি মুসলমানের ফুত হইলে লাভ বুকে, তে কি মুসলমানের আছে? আমি বলেছি বাংলাদেশের মানুষ সব, আপনি উঠছেন কেন? এই এই, আরে উনি উঠছে কেন? ও সে আরো বইব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, আপনি এই শরীরে যে এতক্ষণ এখনো বইয়া রয়েছেন এটাই তো বেশি। আপনি তো অনেক আগে কাটতে পড়েছে জ্ঞানের কথা। আরে বাবারে তো সর্বনাশ, শুনি তাহলে তো ওনারে তো অনেক উপরে নিয়ে বোয়ান দরকার, সরাইতে আইসে দেখি যেমন তেমন কথা, এটা লড়াচড়া করেন না, সিফা দিয়া বন অনেক জরুরি কথা আছে। মার হাবা কয় না তো, জুড়ে কয় না। মঞ্চে যারা আছে তারা না কইলেও সারবে, উনি তো ওয়াজে করছে কত নাকি আর কইব কিন্তু। আর যারা এখানে প্রতিষ্ঠাতা যারা এখানে আছে তারা তো আছে যে মাহফিল এটাই তো বেশি। তাদের বাইক গিয়ে যে হুইতালিছে না, মেহনত করছে তো। হ্যাঁ সবাই মিললে আওয়াজ দিবেন। যেই লোকটা আপনার এই রকম পর্দার বিরুদ্ধে, পর্দা করা কি নফল না ফরজ? এই ফরজ বিধানের বিরুদ্ধে নামাজ যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া যেরকম ফরজ, এবাদতের ভিতরে সবচেয়ে বড় হইল ফরজটা। সবচেয়ে বড় এবাদতের নাম কি? আর গোনার ভিতরে সবচেয়ে বড় গোনা হইল কবিরা গোনা। কি গোনা? কবিরা গোনা। কবিরা গোনার ভিতরে অনেক ক্লাস আছে, এর ভিতরে সবচেয়ে জঘন্য যেটা হলো শিরক। আর এমনি কবিরা গোনা হইলো বড়, গোনার ভিতরে বড় হইলো কবিরা। আর এই সোয়াবের ভিতরে সবচেয়ে বড় হইলো ফরজ। সুবহানাল্লাহ কয় না? তাইলে এই নামাজ পড়া এটা কি নফল না ফরজ? ওয়াজিব না ফরজ? ফরজ। রোজা রাখা, কথা কয় না, রোজা রাখা হজ করা, যাকাত দেওয়া, সুদ খাওয়া হারাম। সুদ খাওয়া কি? তাহলে সোয়াবের ভিতরে বড় পাইলাম রোজা, হজ, যাকাত, নামাজ, হ্যাঁ। আর গোনার ভিতরে একটা পাইলাম বড়, সুদ খাওয়ন, এটাকে হালাল না হারাম? সগিরা না কবিরা? কবিরা। এইরকম বেপর্দা হওয়া, এটা কি সগিরা গোনা না কবিরা গোনা? এখন পর্দার বিরুদ্ধে কথা কন মানে আল্লাহর দেওয়া বিধানের বিরুদ্ধে কথা কন, আর আল্লাহর দেওয়া বিধানের বিরুদ্ধে কথা কয়ে যে যত বড় ফাগড়ি বান্ধব, যতটা দাঁড়িয়ে হোক, এবারে পাঞ্জাবি গাও দিয়ে আডোক, এবারে সুরমা আতর কাজল দিয়া সুগন্ধ দিয়া রাস্তা দিয়ে আটটা যায়, মনে হয় যেন ফেরেস্তা নাজিল হইছে, এবারে দেখতে যেমন হোক, এটা শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? এখন হেতে যে কইল যারা পর্দা করতে চায় তারা বাইক বইয়া ফললে দোষারে, তে কি মুসলমানের কাতারও আছে? আমি বলেছি বেড়া মুহে দিয়া যা ইয়ে তা কও, মনটায় যা ধরে তাই খাও, মনে রাখবা বাংলার মুসলমান সব মেনে নেয়। মামলা হয়, হামলা হয়, জেল জুলুম নির্যাতন হয়, বাংলার মুসলমান প্রয়োজনে জীবন দেবে, কিন্তু তারা ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর!
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এই মুসলমানের জমিনে এই ধরনের এই মুসলমান নামদারি কুলাঙ্গারের জায়গা হবে। আমি এক মাহফিলে যখন কইছি, এক তারা লাভ দিয়ে হুজুরতে কৌ তারে ফাইলে, আমি কই ফাইলে কি তা করলে নইল? কয় ফাইলে আর হগলবেলা বাসাম কয় বছর লইয়া ফইরা গেলাম গোল তারে। আমি কইতে আপনি যে তারে ফাইলে লইয়া ফইরা যাবেন এটা তেও জানে, এর লেগে এটি জাগা মতো আইয়া না, ঠিক কিনা কন? এটি এখনও ফাইতেন না, এটি আমতলি বাজারও উঠে না, এটি সরাইলও আইয়া না, এটি নাসিরনগরও যায় না, ব্রাহ্মণবাড়িয়া শহরে এটি ফাইতেন না। এটি দেখবেন ওই রাইতের 12টার পরে যখন মানুষে কিছু ঘুমাইয়া উঠে, তখন এটি দেখবেন বিভিন্ন টেলিভিশনের চ্যানেলের ভিতরে টক শো করে, ঠিক কিনা কও? কারণ এটি জানে আমতলির বাজারের তারা ফাইলে তারে থুতাইয়া গোসল করাই লেবে, ঠিক কিনা কও? এটা হেতে ভালাই জানে, এর লেগিয়া এটি জাগা মতো আইয়া না, জাগা মতো ফাইলে যে কারবার গড়াই লইব এটা সকলে জানে, ঠিক কিনা কও? আমি বলেছি তোমরা যদি আমতলি বাজারও পাওয়া যায় না, ব্রাহ্মণবাড়িও আসো না, ইসলামের বিরোধিতা করো, ওই টকশোর নাম দিয়ে টেলিভিশনের ভিতরে পুলিশ প্রহরায়, মনে রাখবা ওই ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে আমতলির জমিনে এসে বলো পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
ঠিক কিনা কন? মনটা যা চায় তা কইবা, মুখে দিয়া যা আসে তাই কইবা। আমরা কি মামুর বাড়ি বেড়াইতাম আইছি আর তোমরা বাহের বাড়ি? ঠিক কিনা কন? জমিন আমাদের, বাড়িঘর আমাদের, এই সমাজ আমাদের। তোমরা সেটা মুসলমানের বিরুদ্ধে কথা কইবা, সময়টা আলা না। ঠিক কিনা কন? আল্লাহ হেফাজত করুক, সবাই কন আমিন। তাহলে এবার বলেন, জানুন্যার দাম বেশি না না জানুন্যার দাম বেশি? নবীজিরা সারাটা বছর এই কামটাই করছে। নবীজি 40 বছর বয়সে নবুয়ত পাইছে, 63 বছর বয়সে নবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। নবীজি যাওয়ার আগ পর্যন্ত 23টা বছর এই কামটাই করছে। মানুষরা নামাজ শিখাইছে, রোজা শিখাইছে। আইয়া সেটা কইছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দি কয় আকিমুস সালাহ, নামাজ বিলে পড়তাম, এটা কি তাই, এটা তো এখনো শুনছি না, এই প্রথম পাইলাম। নামাজ বিলে কি এটা কেমনে কিতা করন? নবীজি কয় জায়গা মতো আইসো, আমার কাছে আইও, সবাই লাইন ধরে দাঁড়াও। তো সবাই লাইন ধরে দাঁড়াইছে। কয় সল্লু, তোমরা সবাই নামাজ পড়ো। কয় আপনার এটার লাগিয়ে তো আইসলাম, কেমনে পড়তাম? কয় কামারা আই তুমুনি উসাল্লি, এখন আমি 2 রাকাত নামাজ পড়াম, তোমরা চাইয়া থাকবা, ঠিক আমি যেমনে পড়ি এমনে তোমরা পড়বা। আমারে আল্লাহ ফাড়াইছে এর লাগিয়া। সুবহানাল্লাহ কইতেন না? আমারে শিখাইতাম। আল্লাহ তাবারুক তাআলা নবীজিকে যখন পাঠালেন, মানুষগুলা জানতে চায় নবী মানে কি। আল্লাহ কয় চিনো না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আয়াতটা পড়লে তো কলজাটা ঠান্ডা। আয়াতটা পড়েন সবাই আমার সাথে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন। আমরা যে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রব্বুল আলামিন, সমস্ত জগতের যিনি রব, তার জন্য সমস্ত প্রশংসা, ঠিক কিনা? রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আপনারা মঞ্চে নড়াচড়া করলে ওয়াজ এহেন হয়ে শেষ। আমার এতওয়ালা কইয়া দেন যে হুজুর আপনি যাইগান, যে দূর করছেন মোটামুটি হইছে সারব। মঞ্চের লোক বিরক্ত করলে বাইরের তারা চিল্লান দিলেও বালা, মঞ্চের তারা কিন্তু লড়লে কারবার হাফপেন, ঠিক নিও? এই সিফা দিয়া বইয়া থাকেন, এত লড়াচড়া করেন না। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। যেই কথাটা বলতেছিলাম, এখন আমরা যখন জিগাইলাম যে আল্লাহ ইয়া নবী কি তাইরা, কারে তোমরা নবী ছিল না, আমি আল্লাহ হইলাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি আল্লাহ হইলাম সমস্ত জগতের রব। কি রব মানে কি? সব। রব মানে কি? সব। উনি ছাড়া কিচ্ছু নাই। আমার জীবনদাতাকে, কথা কন, আমাদের জীবনদাতাকে, মৃত্যুদাতা, আবাদত যিনি পাও না তিনি কে? আমার সাজদা যিনি পাও না তিনি কে? আমারে যিনি চলার জন্য বিধান দিছেন তিনি কে? আমারে যিনি খাওয়ান তিনি কে? বৃষ্টি যিনি দেন তিনি কে? সূর্য যিনি দেন তিনি কে? চন্দ্র যিনি দেন তিনি কে? তাহলে আমার জীবন, আমার মরণ, আমার জান্নাত, আমার জাহান্নাম, আমার জিন্দেগি, আমার পরিবার, আমার সংসার, আমার ভালো মন্দ, আমার লাভ লস, আমার যা কিছু সব যিনি, তিনি আমার আল্লাহ। তিনি কে? তিনি হইলেন রব। এখন আমরা বুঝলাম, আচ্ছা আল্লাহ আপনার তো বুঝছি, আপনি আমরা সব, আপনি মাহবুদ, আপনি মাশুক, আপনি মৌজুদ, আপনি মকসুদ, আপনি সব, আপনি ইলাহ। আপনি ছাড়া আমার সাজদাও কেউ ফাওনা নাই, আবাদতও কেউ ফাওনা নাই, আমি কেউর কাছে কিছু চাইও না। আমরা এমনি কবরের কাছে গেলে আমরা যদি শুনি উনি বুজুর্গ ছিল, আমরা সূরা ফাতিহা পড়ে ওনার জন্য দোয়া করি, নিজের জন্য দোয়া করি, চাইলে আপনার কাছে চাই, সাজদা দিলে আপনার এ দেই, আমরা আর কেউ রে এই যে কইলাম যে কথাটা ঠিক নেই। আমরা দেশে কি সব খালি আল্লাহরে সেজদা দেয় না মাজারও গিয়েও দেয়? আপনার এগুলো বোধ এইটা নাই, মাজারও দেয়। আমি তো মনে করছি আমরা কুমিল্লায় বোধ এই কারবার, ব্রাহ্মণবাড়ি ওই কারবার আছে। আমি গেছিলাম কুমিল্লার দক্ষিণে, গিয়া সেটা জিগাইলাম, ও তোমরা এগুলো কিছু আসেনি? কয় জি হুজুর মাজারও সেজদা দেয়। আমি কই ও এটা কবে দেয়? কয় দেয় তো আজ কয়েক বছর ধরে দিতে আছে। তা আমি হ্যাঁ আরেকটু উত্তর দিকে আইয়া জিগাইলাম, ভাই ও শুনাইলাম দক্ষিণ দিকে মাজারও সেজদা দেয়, তোমরা এগুলো কি আছে? কয় হুজুর আপনার এগুলো আছে ফিরের ফাওয়ের ভিতরে সেজদা দেয়। আর আস্তে কন্যা হুজুবিল্লাহ। আমি আরেকটু উত্তর দিকে আইয়া সেটা জিগাইলাম, তোমরা এগুলো কি? কয় ফিরের এই ফায়ের ভিতরে সুমায়। আমি আরেকটু উত্তরে জিগাইলাম, কি তো তোমরা এগুলো কিছু আছে না? কয় জি হুজুর। আমি কই হেটা কিতা? কয় ফিরের বুড়ি আঙ্গুল শুয়ে। আমি কই তারা এগুলো লজেন নাই, লজেন শুই বহুত যদি মিডা লাগবো কেন ওইটা শুয়ে। গেছিলাম সিটাগাং, কি গাং? কথা না কইলে ওয়াজ করবো কেমনে? কই গেছলাম? চিটাগাং গিয়ে জিগেলাম, ও আমরা সাতপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আমরা তো নানান জায়গাত নানান তান করে, তোমরা এগুলো কিচ্ছু আসেনি? কই জি হুজুর আমরা আরেকটা। আমি কই হেঁটে কিতা? কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়, খাডাস কারে কয়। আরেকখানে শুনলাম আমরা এইগুলো এই এলাকাতে মাজার দোয়াইয়া সেই মাজারের পানি বিলে বোতলও বইরা নিয়ে খায়। আমরা কি মুসলমান আছি ভাই?
আপনারা কইলেন আল্লাহ আপনার রব, তিনি আপনার সব, আপনি চাইলে তার কাছে ওনার কাছে চাইবেন যা কিছু। এই আল্লাহর কাছে তো আমরা জিজ্ঞেসলাম, আল্লাহ এই যে নবীজিরে পাঠাইলেন উনি কেডা? উনারে শুনছ না? আল্লাহ তাবারুক ওয়া তাআলা কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি হইলাম রব সমস্ত জগতের জন্য, আর এই যে নবী পাঠাইলাম তিনি হইলেন সবার জন্য রহমত। আল্লাহ হইলেন রব আর তিনি হইলেন রহমত। সুবহানাল্লাহ কইতেন না? কোরআনুল কারীমে আরো কত সুন্দর করে আল্লাহ ওয়াজ করে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।